শক্তিশালী পুরুষ তো নারীই গড়ে তোলে, তবে নারী নিজে কেন দুর্বল? কোন মহাভুলে? আপনি নারী হিসেবে প্রকৃতি প্রদত্ত সীমাবদ্ধতা ছাড়াও নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাবে জীবনে কতটা পিছিয়ে পড়ছেন, অন্যের কাছে, নিজের কাছে কিভাবে দুর্বল হিসেবে চিহ্নিত হয়ে অসহায় অবস্থাকে মেনে নিচ্ছেন তা হয়তো ভেবে দেখেননি। এই ভিডিওতে বলবো আত্মবিশ্বাস কিভাবে আপনাকে শক্তিশালী করে পরিবারের, সমাজে আপনার মর্যাদা বাড়িয়ে আপনাকে গুরুত্বপূর্ণ করে তুলবে। এমন জীবন ঘনিষ্ঠ ভিডিওর জন্য, নতুন ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন প্লিজ। আপনি তো সেই নারীর জাত যারা মানুষ গর্ভে ধারণ করে, মৃত্যুর সাথে লড়াই করে তাকে জন্মদান করে, নির্ঘুম দিন রাত্রি এক করে ছোট্ট মানুষটাকে বড় মানুষের কাতারে দাঁড় করায়। আপনার হাতে কত কিছু রঙিন হয়ে ওঠে, পূর্ণতা পায়। আপনাকে ছাড়া সংসার, সংসারের প্রতিটি মানুষ, প্রতিটি সরঞ্জাম অসহায়। তারপরও এই সমাজ যখন আপনাকে দুর্বল উপাধি দিয়ে নিচে নামাতে চায়, তখন আপনিও তাই মেনে নেন। কারণ আপনার দুর্জয়কে জয় করার যে শক্তি আছে সেটাকে আপনি সঠিক মূল্যায়ন দেন না। আপনি কত অসাধ্য সাধন করতে পারেন সেই আত্মবিশ্বাস আপনার ভিতরে ধারণ করেন না। আপনি পৃথিবীর কোনো পর্যায়ে স্বাক্ষর রাখতে অক্ষম নন। ইতিমধ্যে নারী সব কিছুতে সফল অবদান রাখতে সক্ষম হয়েছে, কিন্তু আপনি নারী বলে নিজেকে যখন নিজেই দুর্বল ভাবেন, তখন পুরো পৃথিবী আপনাকে সেই চোখেই দেখে, সেভাবেই চিন্তা করে, সেই অনুযায়ী সম্মান দেয়। কিন্তু আপনি অনেক কিছু পারেন, অনেকের ভালো থাকা আপনার উপরে নির্ভর করে। নারী ছাড়া সংসার, সমাজ, গোটা জাতির অস্তিত্ব টিকে থাকার কোনো উপায় নেই। তবু আপনাকে শুনতে হয় আপনি এটা পারেন না, ওটা পারেন না। কেউ যখন বলে আপনার এই কাজের কি এমন মূল্য আছে, তখন আপনিও আপনার কাজের মূল্যায়ন নিয়ে ভাবতে বসেন। কেউ বলছে আপনার দ্বারা এই কাজ হবে না, আপনিও ধারণা করছেন এই কাজ হয়তো আমি পারবো না। কেউ যখন আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে প্রভাবিত করে, ভুল পরামর্শ দেয়, তখন আপনি নিজের রুহের ডাক না শুনে, নিজের জন্য কোনটা সঠিক সেটা চিন্তা না করে অন্যের কথায় সিদ্ধান্ত নিয়ে নেন। অথচ আপনার সেই দৃষ্টিভঙ্গি আপনাকে দুর্বল করছে, প্রতিনিয়ত একটু একটু করে আপনাকে ভাঙছে। নিজেকে শক্তিশালী করতে অন্যরা যখন আপনাকে অসহায় ভাবে, তখন বলুন আমি অনেক কিছু করার সক্ষমতা রাখি, আমি দুর্বল নই। অন্যরা যখন আপনাকে সস্তা বানানোর চেষ্টা করে, তখন বলুন আমি মহামূল্যবান। নিজের সিদ্ধান্ত নিজে নিন, প্রমাণ করুন অন্যের কাছ থেকে সিদ্ধান্ত দাঁড় করার কোনো প্রয়োজন আপনার নেই। নিজের নেওয়া সিদ্ধান্তে ক্ষতি হলেও সাদরে গ্রহণ করুন। আপনার কোনো গুণ, কোনো অর্জনকে যখন অন্যরা পাত্তা দেয় না, আপনিও তখন মেনে নেন সেগুলো। আর এমনকি যখন আপনার সম্ভাবনাকে মানুষ বোঝায় অসম্ভব, তখন আপনিও বিশ্বাস করতে শুরু করেন আমার দ্বারা হবে না। মজবুত আত্মবিশ্বাস ধারণ করতে না পেরে আপনি শক্তিশালী হয়ে ওঠেন না। আজ থেকে বলুন আমি অনেক কিছু পারি, পারবো, এবং সেটা অন্যদের চাইতে আরো ভালোভাবে, এবং আমি পারবই।
তখন আপনার ভিতরের আত্মবিশ্বাস থেকে জেগে ওঠা শক্তি কাজের সাফল্য না আনা পর্যন্ত থামবে না। আপনি ততদিন ততক্ষণ দুর্বল যতক্ষণ না আত্মবিশ্বাসের সাথে বলতে পারেন, আমার করা প্রত্যেকটি কাজ উত্তম, দরকারি, প্রশংসার দাবিদার, আর আমার প্রশংসা এর জন্য যথেষ্ট। তখন আপনি শক্তিশালী হয়ে উঠবেন ভিতর থেকে। প্রতিদিন নিজেকে বলুন, সৃষ্টিকর্তা আমাকে শারীরিক যে সুস্থতা দিয়েছে সেটাই বেঁচে থাকার জন্য যথেষ্ট, কাজ করার জন্য যথেষ্ট। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি খুব সুন্দর। পড়ুন আলহামদুলিল্লাহ। আপনি সঠিক হলে অন্যরা আপনাকে কিভাবে বিবেচনা করছে সেই চিন্তায় উদ্বিগ্ন না হয়ে আপনি অন্যদের কিভাবে ভাবছেন তাই নিয়ে তাদেরকে ভাবতে দিন। আপনার সাথে কেউ অন্যায় করে বলছে, আপনার প্রতিবাদ করার সামর্থ্য নেই, চুপ হয়ে যাও। আপনিও নিজের অক্ষমতা, দুর্বলতার কথা চিন্তা করে চুপ হয়ে গেলেন, অথচ অন্যায়কে অন্যায় বলার, ভুলটা ধরিয়ে দেওয়ার সক্ষমতা আপনার আছে। নিজের আত্মার আর্তনাদ আপনাকে শুনতে হবে, তার মূল্য দিতে হবে, আর বলতে হবে, আমি সৃষ্টিকর্তার সেরা সৃষ্টি মানুষ, আমার সাথে অন্যায় করার অধিকার কারো নেই। যদি নিজের অধিকারের প্রতি বিশ্বাস দৃঢ় থাকে, তবে কখন কিভাবে অন্যায় থেকে, জুলুম থেকে নিজেকে বাঁচাতে হয় সেই শক্তি পেয়ে যাবেন। অন্যরা আপনাকে ভেঙে দেওয়ার দায়িত্বে ব্যস্ত থাকলে নিজেকে গড়ার দায়িত্ব নিজেই নিন। নিজের প্রতি বিশ্বাস না থাকলে আপনি অন্যদের চাইতে পারফেক্ট হওয়া সত্ত্বেও নিজেকে দুর্বলভাবে উপস্থাপন করবেন। কিন্তু কেন? আপনি একদিকে যেমন মোমের মতো গলতে পারেন, অন্যদিকে পাথরের মতো শক্তও হতে পারেন। তবু কেন আপনি শক্তিশালী হয়ে ওঠেন না? কারণ আপনার নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব, নিজেকে স্বীকৃতি দেওয়ার অভাব, নিজের কাজের মূল্যায়ন নিজের কাছে না থাকার নির্বুদ্ধিতা। পরিবারে, সমাজে, গোটা রাষ্ট্রের চোখে আপনার যত দোষ, যত ভুল, সেগুলো মিথ্যা সত্য যাচাই না করে মানুষ কেন আপনাকে দায়ী করে, সেই অভিযোগে, সেই অভিমানে আজন্মকাল কেঁদে যাওয়ার জন্য আপনার জন্ম হয়নি। মিথ্যে দোষের বোঝা, মিথ্যে ভুলের পাহাড়কে মিথ্যা করে নিজেকে সাফল্যের সিংহাসনে পৌঁছে দিতে আজই প্রতিজ্ঞা করুন, নিজেকে শক্তিশালী প্রমাণ করুন। ভালো থাকার শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।